আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরেকটি ব্যবসা আইডিয়া নিয়ে চলে আসলাম। আমার এক সাথী ভাই, উনি আগে ছোট্ট একটি ব্যবসা করতো, যে ব্যবসাটা হয়েছে মধু আর খেজুর, মধু আর খেজুর ব্যস্ত। আপনার এটা অনেক দূর থেকে উনি মধুটা আনতেন, যে মধু নাকি পাহাড়ি মধু বলতো। তো যারা হতে মধু খাইছে ওরা বলতে পারবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই সাথী ভাই মধু আর খেজুর বেশ ব্যস্ত, কিন্তু পাশাপাশি কি বিজনেস করবে এটা নিয়ে উনি অনেক দিন ভাবতেছে। তো আলহামদুলিল্লাহ আমার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তো আমার দোকানের যত ধরনের পণ্য আছে উনি দেখছে, দেখার পরে আমার দোকানের পণ্য দেখার পর উনি কাছে ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে উনি আমার পণ্য নিয়ে শুরু করছে। ইনশাআল্লাহ এখন ভালো অবস্থা আছে আলহামদুলিল্লাহ। মানে ফ্যামিলি চলার জন্য যতটুকু দরকার ইনশাআল্লাহ সব কিছু উনি বেচতেছেন এবং চলতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ উনি শীতের পণ্য বেশি তুলেন না, হালকা কিছু মুদ্রা তুলছেন, আর সব ধরনের গরম মাল আছে। নতুন নামছে তো কোন সময় কোনটা চেঞ্জ করতে হয় এটা উনি এখনও ধারণা মানে এখনও হইতেছেন, আস্তে আস্তে হয়ে যাবে। গরমকালের মাল যখন আস্তে আস্তে কমে শীতকালের মাল তুলবে তখন আবার ওই বুদ্ধিটা হয়ে যাবে। তো আপনারা যারা ব্যবসা বাণিজ্য করার জন্য ইচ্ছুক এবং যারা ইচ্ছা আছে, আমি মনে করি এত সুন্দর ব্যবসা, মানে ছোটোখাটো ব্যবসা মিলে পারফেক্ট একটা ব্যবসা। মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ কামান না বড় কথা না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার উদ্যোক্তা, আপনার চেতনা থাকতে হবে, আপনার মনের ভিতরে উদ্যোক্তা এবং চেতনা এবং আগ্রহ থাকতে হবে। আমি এভাবে মাল বেচাম, প্রয়োজন হলে কিছু মাল আশেপাশে দোকানদাররা পাইকারি দেবো, লাভ প্রতি পিসে আমার দুইটা লাভ হোক, আমার তো দেখে পঞ্চাশ পিস মাল না আমার একশো টাকা আসুক, এটি আমার একটা এক্সট্রা খরচ, আমার একটা আয়ের একটা পথ আসলো, আমার এক্সট্রা কিছু টুকটাক খরচ হয়ে হয়ে যাবে। আমি যখন সারাদিন যে খরচটা করি এটা হয়ে যাবে। আর এমনি দোকানদারি ঠিকমতো করলে ইনশাল্লাহ মতে আপনারা মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা ইনশাল্লাহ ব্যাপার না। তো যারা ব্যবসা বাণিজ্য করার আগ্রহ আছেন বা প্রবাসে আছেন, প্রবাস থেকে আইসা দেশে কী করবেন বা বেকার আছেন, প্রবাসীদের জন্য বলছি, যারা প্রবাস থেকে আইসা দেশে বেকার বা দেশে আইসা কী করবেন, ব্যবসার আরও বড় বড় আইটেম আছে আপনারা করতে পারবেন, কিন্তু এটা ছোট্ট হিসাবে আপনারা দেখাইলাম, আপনারা আরও বড় করেন, আপনারা পুঁজির উপরে নির্ভর এবং জায়গার ইয়া বুঝা। উনি তো ছোটোখাটো একটা সাথী ভাই ব্যবসা করে এবং অল্প কত জায়গায় একটা দোকানের সাইট লিয়ে বইছে, উনি তো আর বেশি অ্যাডভান্স দিয়ে বসতে পারবে না। তো আপনারা যাদের সমর্থ আছে দোকান কিনা বোন অথবা দোকান লইয়া বোন বা নিজের দোকান থাকলে সেটা করেন, ইনশাআল্লাহ আপনারা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আপনারা যারা সবাই ব্যবসা করার ইচ্ছা এবং ইচ্ছুক ইনশাআল্লাহ আপনারা করতে পারেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি একটা ইয়ে দিলাম, ব্যবসা একটা ধারণা দিলাম। তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আপনার কাছে আমার দোয়া রইল, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।